যদি দুনিয়া আখিরাতে মুক্তি লাভ করতে চাও, তোমাদের স্লোগান জয় বাংলা হতে পারে না, কারো বাপের স্লোগান হতে পারে না, কারো নেতার স্লোগান হতে পারে না, কারো নেত্রীর স্লোগান হবে না, মুসলমানের স্লোগান হবে লা ইলাহা। কারণ সমুদ্রের ঢেউ সব ছিন্ন বর্ণ করে নিয়ে যায়। এই শতাব্দীতে ইসলামের বিজয়ের ঢেউ উঠবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। উঠা শুরু হয়েছে। গণতন্ত্র বঙ্গোপসাগরে যাবে, ধর্মনিরপেক্ষতা বঙ্গোপসাগরে যাবে, সমাজতন্ত্র বঙ্গোপসাগরে যাবে, ব্রিটিশের আইন বঙ্গোপসাগরে যাবে, পুঁজিবাদ বঙ্গোপসাগরে যাবে। সময় আর বেশি দিন বাকি নাই। ইমারত কামিং বাংলাদেশ ইমারত ইসলামের প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। Dinajpur এর তারুণ্য ইমারত ইসলামের জন্য প্রস্তুত আছেন না নাই? প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। আসেন, ওই যে ইহুদিদের সাথে আমাদের এখান থেকে শুরু হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমামুল আম্বিয়া, তিনি সাইয়্যিদু ওয়ালাদি আদম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নিজে তার পরিচয় বর্ণনা করছেন। সুবহানাল্লাহ পড়েন। আরে ভাই কিপটামি করেন না, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম লা ফখর, আনা ইমামুল আম্বিয়া লা ফখর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে সব মানুষ উঠবে, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সব মানুষ হাসরের মাঠে উঠবে। আমার নবী বলেন সেদিন সব মানুষের নেতৃত্ব দিব আমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ফখর, এতে আমার কোনো অহংকার নাই। আমার রাসূলের মাকাম কত বড়, আমার রাসূলের শান কত বড়। আল্লাহ তাআলা বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, হাবিব, আপনার সম্মান যদি Dinajpur এর মানুষ বর্ণনা না করে, আপনার সম্মান যদি বাংলাদেশের মানুষ বর্ণনা না করে, আপনার সম্মান যদি জাজিরাতুল আরবের মানুষ বর্ণনা না করে, আল্লাহ বলেন হাবিব আপনি চিন্তা করবেন না, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার সম্মান আলোচনাকে আমি আল্লাহ সমুন্নত করে দিয়েছি। কেমনে সমুন্নত করেছেন? হাদিসে কুদসিতে আল্লাহ নিজে বলেন, কি বলেন? ইদা যুকিরতু যুকিরতা মাই। আমার নবীর সম্মান আল্লাহ কেমনে বুলন্দ করেছেন? ইদা যুকিরতু যুকিরতা মাই। হাবিব, দুনিয়াতে মানুষ যেখানে আমি আল্লাহর নাম নিবে, আমার আল্লাহর নামের সাথে দুনিয়াতে আপনার নামও থাকবে। এজন্য আপনি দেখেন, আপনি যদি কালেমা তয়্যিবায় যান, তাহলে আপনি দেখবেন আল্লাহর তাওহীদ আছে, আমার নবীর রিসালাত আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ, সাথে আমার নবীর রিসালাত আছে। মুহাম্মাদুর, কি প্রেম করেন না, বলেন না মুহাম্মাদুর। আপনি কালিমা শাহাদায় যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর তাওহীদ পাবেন, সাথে আমার নবীর রিসালাত পাবেন। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আপনি আযানে যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ পাবেন, সাথে আমার নবীকে পাবেন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি কবরে যাবেন, মার রাব্বুক, আপনার রবকে আল্লাহকে পাবেন, সাথে আমার নবীকে পাবেন। ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, রব্বকে আবার কসম করে বলি, আপনি হাসরের মাঠে যাবেন, দুনিয়ার কোন নেতা আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন নেত্রী আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কেউ আপনাকে মনে রাখবে না। আমার নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, তুই চিন্তা করিস না, আমার রক্তমাখা ইসলাম রেখে যাচ্ছি, আমার তান্দান শহীদ করা আদর্শ রেখে যাচ্ছি, ইসলামের উপর অটল থাকবি, আমার আদর্শের উপর অটল থাকবি। আনা ফারাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আমি নবী হাউজে কাউসারে তোদের জন্য অপেক্ষা করতে থাকবো। তাহলে আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? তাহলে বলেন না, আরো আস্তে বলেন। আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? যে নবীর সম্মান আল্লাহ বুলন্দ করেছেন, ওই নবীর সম্মান দুনিয়ার কেউ খাটো করতে পারবে না ইনশাআল্লাহ। আমার নবীর সম্মান আল্লাহ কেমনে বুলন্দ করেছেন? সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো হিজরিতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আজকে মুসলমানদের ঈমান আগের মতো নাই, আজকে মুসলমানদের আমল তার মতো নাই। সরওয়ারে দু আলম দুনিয়া থেকে চোদ্দশো বছর আগে চলে গিয়েছেন। চোদ্দশো বছর পরেও আমার নবীর মাকাম কত, আমার নবীর মর্যাদা কত বুঝার জন্য এটা বুঝেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চুল মুবারকের সম্মানের হেফাজতের জন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নখ মুবারকের সম্মান হেফাজতের জন্য এই পৃথিবীতে লক্ষ মুসলমান জীবন দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকে। বলেন, আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? বলেন, আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? দেখেন রাসূল আমার সাথে বলেন, আমাদের নবী।
আমাদের নবী,
সবাই বলেন আমাদের নবী।
আমাদের নবী,
আমি পাঁচটা আকীদা বলবো, এটা বলবেন, সবাই বলবেন, শিখতে হবে। আমাদের নবী, এ তো আসতে বললে হবে।
আমাদের নবী,
বলেন আমাদের নবী নিষ্পাপ, বলেন না নিষ্পাপ, নিষ্কলঙ্ক, পুত পবিত্র, তার কোনো ছোট গুনাহ নাই,
আমাদের নবী নিষ্পাপ, নিষ্পাপ, নিষ্কলঙ্ক, পবিত্র, তার কোনো ছোট গুনাহ নাই,
বড় গুনাহ করার প্রশ্নই আসে না।
গুনাহ করার প্রশ্নই আসে না।
আবার বলেন, আমাদের নবী নিষ্পাপ, নিষ্কলঙ্ক, পুত পবিত্র, তার কোনো ছোট গুনাহ নাই,
আমাদের নবী নিষ্পাপ, নিষ্কলঙ্ক, পবিত্র, তার কোনো ছোট গুনাহ নাই,
বড় গুনাহ করার প্রশ্নই আসে।
না।
যাদের মাথার টুপি নাই এমন একজন দাঁড়ান তো, যে পাঁচটা বলেন দেখি, বিসমিল্লাহ। যাদের মাথার টুপি নাই এমন একজন দাঁড়িয়ে বলতে পারবেন পাঁচটা? আমার পক্ষ থেকে পুরস্কার আছে। একজনও নাই, হায় আল্লাহ, একজনও দেখতে টুপি খুলে ফেলতেছে বলার জন্য। মাশাআল্লাহ বলেন, হ্যাঁ বিসমিল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন, আর জোরে বলেন না মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাতিষ্ঠানিক নবুয়তের দায়িত্ব পেয়েছেন যখন তার বয়স চল্লিশ বছর, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদাগত দিক থেকে নবী। একটা হলো নবুয়ত বিজ জামান, আর একটা হলো নবুয়ত বিজ জাত। এগুলো অনেক কঠিন ব্যাখ্যা। আমাদের দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা যিনি কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তার তাহযীরুন নাস বিমা আনকারা মিন আসার ইবনে আব্বাস এই কিতাবে ব্যাখ্যা করেছেন। এটা হলো নবুয়ত বিজ জামান, জামানাগত দিক থেকে আমাদের নবী সবার শেষে এসেছেন। আর এটা হলো নবুয়ত বিজ জাত, মর্যাদাগত দিক থেকে, ফজিলতের দিক থেকে, সত্তাগত দিক থেকে আমাদের নবী কোন সময় থেকে নবী? আল্লাহ রাসূল নিজে বলেন, কুনতু নাবিয়াম ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আল্লাহ এখনো আদমের বডি তৈরি করেন নাই, আল্লাহ এখনো আদমের শরীর তৈরি করেন নাই। যখন আল্লাহ আদমের বডি তৈরি করার জন্য, যখন আল্লাহ আদমের শরীর তৈরি করার জন্য জান্নাতের মাটি আর পানিকে একত্রিত করেছেন, আদমের স্ট্রাকচার তৈরি করবেন, আমার নবী বলেন ওই সময় থেকে আমি নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আসলেন, মনোযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আসলেন। মক্কায় আসার পর আপনারা জানেন, তিনি প্রাতিষ্ঠানিক দায়িত্ব পাওয়ার আগ পর্যন্ত তার চেয়ে বড় আমানতদার দুনিয়াতে আর কেউ নাই, তার চেয়ে বড় মর্যাদাবান দুনিয়াতে আর কেউ নাই, তার চেয়ে বড় বিশ্বস্ত আরবে আর কেউ নাই, তার চেয়ে বড় চরিত্রবান আরবে আর কেউ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বলেছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ও মুসলমান, আল্লাহ রাসূল মুসলমানকে বলে নাই, বলেছেন ইয়া আইয়ুহান নাস, এ সারা দুনিয়ার মানুষ, যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চাও, কারো বাপের স্লোগান তোমাকে মুক্তি দিবে না, কারো নেতার স্লোগান তোমাকে মুক্তি দিবে না, কারো নেত্রীর স্লোগান তোমাকে মুক্তি দিবে না। শুনেন, আজকে মুসলমানদেরকে নানা জাতিতে বিভক্ত করে এক এক জায়গায় এক এক স্লোগান শিখিয়েছে, অথচ আল্লাহর কোরআন বলে ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবী এবং সব রাসূল সারা দুনিয়ার মানুষকে বলেছেন, যদি দুনিয়া আখিরাতে মুক্তি লাভ করতে চাও, তোমাদের স্লোগান জয় বাংলা হতে পারে না, কারো বাপের স্লোগান হতে পারে না, কারো নেতার স্লোগান হতে পারে না, কারো নেত্রীর স্লোগান হবে না, মুসলমানের স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না, মুসলমানের স্লোগান হবে কি? লা ইলাহা এটা হলো আমাদের জাতীয় স্লোগান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বলেছেন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি একটা জিনিস খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ক্ষমতা চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাষ্ট্র চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মন্ত্রীগিরি চান নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমপিগিরিও চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকাও চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়সাও চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীও চান নাই। তিনি শুধু বলেছিলেন যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চাও তাহলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হায় রে হায় মুসলমান রে, একটু জুসে বলেন না, যদি আপনি দুনিয়া আখিরাতে মুক্তি লাভ করতে চাও তাহলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না, যদি দুনিয়া আখিরাতে মুক্তি লাভ করতে চান তাহলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই সহজ কথাটা আর আপনারা নিতে পারলো না, কেন যে বলবো না, ঠিক আছে ভাই তুমি তোমার মতো থাকো, আমরা বলবো না। তারা তার উপর জুলুম কেন করলো? সাহাবা একরামের উপর জুলুম কেন করলো? সাহাবা একরামের উপর অত্যাচারের স্টিম রুলার কেন চালালো? কেন লা ইলাহা ইল্লাল্লাহ মুছে দিতে চাইলো? কারণ আবু জাহেল জানে, উতবা জানে, সাইবা জানে, মুগীরা জানে, উমাইয়া ইবনে খালাফ জানে, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠা হয়ে যাবে সেখানে আর কারো বাপের আইন চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠা হয়ে যাবে সেখানে কোনো নেতার আইন চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠা হয়ে যাবে সেখানে কোনো তাগুতের শাসন চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে গায়রুল্লাহর কোনো বিধান চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠা হয়ে যাবে সেখানে ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সমাজ চলবে, আল্লাহর আইনে, আল্লাহর আইনের বাইরে কারো আইন চলবে না। শুনেন, এজন্য বাংলাদেশে শুনেন, বাংলাদেশে আমি যদি এখানে আপনাদেরকে নিয়ে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের সরমনাইরা যেমন হালকায় জিকির করে, এভাবে আমি যদি এখানে জিকির করি খুশি বলবে আজকে হুজুরের ওয়াজ ঠিক আছে, খুব বুজুর্গ মানুষ। এখানে যদি জুবায়ের সাহেব বা রেজাউল করিম সাহেব হাদিয়া দেওয়ার কথা থাকে, মনে করেন বিশ হাজার, মানুষ বলে উনি অনেক বড় হুজুর, ওনার একটা হাদিয়া বাড়াই দেন, আলহামদুলিল্লাহ। আপনি মনে করেন মসজিদে প্রত্যেক নামাজের পরে কোনায় বসে জিকির করেন, খুবই ভালো কথা, মানুষ বলবে কি অনেক বড় আল্লাহর ওলি। এক সপ্তাহ বলবে ভাই আপনার টিফিন দেন, আরেক সপ্তাহ বলবে আপনার টিফিন দেন, আরেক সপ্তাহ বলবে ভাই তার ট্যাক্স চাইলে কি করুক, ওনাকে কি করুক, দাওয়াত খাওয়া। হ্যাঁ, আপনার আব্বা মারা গেছেন, মনোযোগ, আপনার আব্বা মারা গেছেন, এক হুজুর কবরস্থানে গিয়ে আপনার বাপের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে, আপনি তাকে পকেট থেকে পাঁচশো টাকা দিবেন, আপনার কাছে প্রথম আম ধরলে এটা হুজুরকে দিবেন যে অনেক ভালো মানুষ। কিন্তু আপনি যখন এই লা ইলাহা ইল্লাল্লাহটাই যখন রাজপথে বের হয়ে বলবেন, কারো বাপের আইন চলবে না, কারো নেতার আইন চলবে না, কারো নেতৃত্ব স্লোগান চলবে না, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আয় রে আয়, এত মানুষ আর এত আসতে বলেন। আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন জাতীয়তাবাদের স্লোগান দেব না, গণতন্ত্রের স্লোগান দেব না, ধর্মনিরপেক্ষতার স্লোগান দেব না, সমাজতন্ত্রের স্লোগান দেব না, দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের স্লোগান দেব না, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, হাত তুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। যখন আপনি রাজপথে বের হয়ে বলবেন এই যে রাজাকার আসছে, তখন বলবে এই যে জঙ্গি আসছে, তখন বলবে এই যে মৌলবাদ আসছে, তখন বলবে ওই যে উগ্রবাদ আসবে। কেন বলবে? কারণ তারা জানে রাষ্ট্র যদি লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যায় আর ভারতের দালালি চলবে না, আমেরিকার দালালি চলবে না, দুর্নীতি চলবে না, টাকা পাচার চলবে না, ধর্ষণ চলবে না। এজন্য আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ বানাই দিয়েছে খানকার জিকির। অবশ্যই খানকার জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ যেমন খানকার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহটা এমন স্লোগান যে স্লোগান সংসদেরও জাতীয় স্লোগান ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। সময় আর বেশি দিন বাকি নাই ইনশাআল্লাহ। ভাই হিসাব খুব সহজ, ভাই খুব সহজ। গত একশো বছর মাইর খাইছি, একশো বছর মার দিব। হিসাব খুব সহজ। গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমান মার খাইছে, এই একশো বছর মুসলমান মার দিবে, প্রস্তুত থাকেন ইনশাআল্লাহ। গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে আমরা পরাজিত হয়েছি, এই শতাব্দীতে আমাদের বিজয় পৃথিবীর কেউ আটকাই রাখতে পারবে না ইনশাআল্লাহ। এই শতাব্দীতে ইসলামের পতাকা উড়েছে আফগানিস্তানে, পতাকা উড়েছে সিরিয়ায়, কিছুদিনের ভিতর পতাকা উড়বে আফ্রিকায়, পতাকা উড়বে ইয়ামানে, পতাকা উড়বে তুরস্কে, পতাকা উড়বে তুর্কিস্তানে, পতাকা উড়বে মিসরে, পতাকা উড়বে জাজিরাতুল আরবে। সময় আর বেশি দিন বাকি নাই, প্রস্তুতি নেন, বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো মুসলমান ইনশাআল্লাহ? শুনেন, সমুদ্রে দেখবেন যখন ঘূর্ণিঝড় আসে, সমুদ্রের ঘূর্ণিঝড় পৃথিবীর কেউ আটকাই রাখতে পারে না। সরকার বলে আজকে পাঁচ নম্বর সতর্কতা সংকেত, সবাই উপকূল ছেড়ে আশ্রয় কেন্দ্রে যান, কারণ সমুদ্রের ঢেউ সব ছিন্ন বর্ণ করে নিয়ে যায়। এই শতাব্দীতে ইসলামের বিজয়ের ঢেউ উঠবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। উঠা শুরু হয়েছে। গণতন্ত্র বঙ্গোপসাগরে যাবে, ধর্মনিরপেক্ষতা বঙ্গোপসাগরে যাবে, সমাজতন্ত্র বঙ্গোপসাগরে যাবে, ব্রিটিশের আইন বঙ্গোপসাগরে যাবে, পুঁজিবাদ বঙ্গোপসাগরে যাবে। সময় আর বেশি দিন বাকি নাই, ইমারত কামিং বাংলাদেশ ইমারত ইসলামের প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। Dinajpur এর তারুণ্য ইমারত ইসলামের জন্য প্রস্তুত আছেন না নাই? আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় বললেন, আর আবু জাহেলের স্লোগান।